হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। দেখো মুখে আমি আজকে একটা ফেস প্যাক লাগিয়েছি, তো দেখো একটু ভুতুর মতো দেখাচ্ছে মুখটা পুরো আমার। এত গরমের মধ্যে সারাদিন কাজকাম সামলে তারপরে এই পার্লারে যাওয়ার মতন ঠিক সময় সুযোগটা হয়ে ওঠে না, ঠিক আছে? তাই ভাবলাম যে বাড়িতে যা উপকরণ আছে সেইগুলো দিয়ে আমি একটা ফেস প্যাক বানিয়ে ফেলি। প্রচন্ড গরমের মধ্যে কত রকমের স্কিন প্রবলেম হয় বলো তো? এই কখনো মুখে দাগ ছোপ, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, কখনো আবার মুখে র্যাশ বেরোচ্ছে, কত রকম প্রবলেম দেখা দেয় বলো তো। তো এত গরমের মধ্যে আর এই সংসারের সব রকম কাজবাজ সামলে, বাচ্চা সামলে তো সবসময় পার্লারে যাওয়া আমাদের মতন হাউস ওয়াইফদের তো সম্ভব হয় না। তো যাই হোক বন্ধুরা, আমি এই ফেস প্যাকটা বানাতে যে উপকরণগুলো নিয়েছি এখানে সেগুলো একবার দেখে নাও। দেখো এখানে আমি হাফ চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দই তো প্রচণ্ড উপকারের, কারণ স্কিনে পড়ে থাকা যে ময়লা ধুলোবালিগুলো থাকে সেগুলো টক দই ভালোভাবে পরিষ্কার করতে সাহায্য করে। তো আমি দেখো এখানে আমি তেল ইউজ করব, তো জনসন বেবি তেল আমি নিয়েছি, তোমরা চাইলে নারকেল তেলও দিতে পারো। আমি এখানে 5 থেকে 6 ফোঁটা মতো জনসন বেবি তেল আমি ইউজ করলাম। এই তেলটা স্কিনটাকে সুন্দরভাবে গ্লো করতে সাহায্য করে। তো আমি এখানে দেখো চিনি দেবো, হাফ চামচ মতো আমি এখানে চিনি অ্যাড করলাম। লাস্ট আমি এখানে ইউজ করব হাফ চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা তো অবশ্যই দিতেই হবে। তো দেখো সবকটা উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি এখানে। দেখো আমার ফেস প্যাকটা এরকম হয়েছে। আর ফেস প্যাকটা খুব পাতলাও করবে না আর খুব ঘন করবে না, মোটামুটি একটা থাকবে। তো দেখো এবারে আমি ফেস প্যাকটা ইউজ করব। তো তার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে, মুখে যাতে নোংরা ধুলো কিছু না থাকে। তো দেখো আমি পুরো ফেসটাতে ভালো করে আমি এই ফেস প্যাকটাকে ভালো করে সব জায়গায় লাগিয়ে নিচ্ছি, হাত দিয়েই লাগাচ্ছি, সব জায়গায় ভালোভাবে লাগাতে হবে। প্যাকটাকে লাগানোর পর 5 মিনিট রাখতে হবে। 5 মিনিট হয়ে গেলে মুখটাকে ধুয়ে ফেলতে পারো অথবা পরিষ্কার কাপড় দিয়ে মুখটাকে মুছেও ফেলতে পারো। দেখো আমি এখানে পরিষ্কার কাপড় দিয়ে একটা মুখটা ভালো করে মুছে নিচ্ছি। তো দেখো মুছে নেওয়ার পরে আমার মুখটা কেমন গ্লো করছে। তাহলে এটা দুবার ইউজ করলে ভালো, তবে না পারলেও অন্তত একবার ইউজ করে দেখো বন্ধুরা। তো একটা ইউজ করার পরে নিজেরাই পরিবর্তনটা দেখতে পাবে। তো মুখ স্কিন খুব উজ্জ্বল, চকচকে এবং আগের থেকে দ্বিগুণ ফর্সা হয়ে যাবে। তো সকলে বাড়িতে একবার ট্রাই করবে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।